আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমরা দেখাবো সজনে পাতার ভর্তা। ভর্তাটা কিভাবে করে আসুন আমরা সজনে পাতাটা বেছে নিই। এই যে বন্ধুরা, আমরা এই যে এইভাবে শাকটাকে বাছিয়ে নেব যাতে যেন ডাঁটাটা না থাকে। এই যে বন্ধুরা, এই যে এরকম পাতা যদি হলদা থাকে তো এসব পাতা গিলে বাছিয়ে নিতে হবে। আর ডাঁটা রাখা যাবে না, ডাঁটা রাখা রাখতে পারা তখন এই ডাঁটাটা ভর্তাতে ভালো লাগবে না খুব। বন্ধুরা, এই যে শাক, আমরা এখন এই পাত্রে শাকের ভিতরে পানি ঢেলে দিব। আমরা এখন চুলাতে কড়াইটা দিয়ে দেব। কড়াই দিয়ে এখন শাকটা ধুয়ে নেব। এভাবে এই শাকটা ধুয়ে এভাবে তুলে কড়াইতে দিয়ে দিতে হবে ভাজার জন্য। আমরা এখন শাকটাকে লাড়তে থাকবো ভাজা পর্যন্ত। এটাতে কোনো তেল টেল দিতে হবে না, ধুয়ে এই যে চড়া দিয়েছি। এভাবে এখন জাল জ্বলবে আর আমি শাকটা ভেজে নেব এভাবে আস্তে আস্তে। যখন এটা রস মরে আসবে আস্তে আস্তে জাল দিতে হবে আর আস্তে আস্তে লাড়তে হবে। আস্তে আস্তে জাল না জ্বললে পরে জোরে জাল জ্বললে পুড়ে যাবে শাকটা, তখন এই শাকটা তিতো লাগবে, খেতে স্বাদ লাগবে না ভর্তাটা। আর আমি আস্তে আস্তে জাল দিব আর আস্তে আস্তে লাড়ে নেবো, পরেতে যাতে লাগে না লাগে, পুড়ে না লাগে। আস্তে আস্তে পানির রস মরে এসছে, আস্তে আস্তে এখন আমরা লাড়তেই থাকবো।
তো বন্ধুরা, এই যে এইভাবে আমরা ভাজে নেব। এই যে শাকটা দেখুন একবারে ঝরঝরে হয়ে গেছে। এই যে এই শাকটা এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। এখন আমি রেখে দিয়ে তখন বন্ধুরা আমি মরিচটা ভাজে নেব, শুকনো মরিচ ভাজে নেব। তেলের উপর দিয়ে আস্তে আস্তে লাড়বো ওগুলো, কারণ যে মরিচ খুব একটা যদি পুড়ে যায় তো ভালো লাগবে না। বন্ধুরা, যে এইভাবে আস্তে আস্তে ভাজে নিতে হবে। মরিচটা যখন মচমচে হয়ে যাবে তখন আমরা ঢেলে নেব। এই যে এখন আমরা ঢেলে নেব। এখন আমরা রসুনগুলো দিয়ে দেব। রসুনগুলো একটু তাতাই নেব। বন্ধুরা, এখন আমরা এর ভিতর একটু জিরা দিয়ে দিব, দিয়ে একটু তাতাই নেব। হয়ে গেছে। এখন আমরা ঢেলে নেব মরিচের ভিতর। হয়ে গেল। এখন আমরা পাটাতে পিষে ভর্তাটা কিভাবে করতে হয় আসুন আমরা করে। আমরা যে যেই শাকটা ভাজে নিছি, এই শাকটা এখন পাটাতে আমরা ডলে নিব।
তো বন্ধুরা, এই যেভাবে ডলে নিয়েছি, এখন আমরা বাটিতে তুলে নেব। এখন আমরা যে রসুন জিরাটা ভাজিছি এটা এখন পিষে নিব। আর আমরা এর সাথে ভাজা জিরা দেখলেন যে একটু ভাজে নিয়েছি, আমরা এখন কাঁচা জিরা একটু দেবার ভিতর আমরা সামান্য একটু কাঁচা জিরা দিয়ে দেবো। দিয়ে দেখুন পিষে নেব। তো বন্ধুরা, আমার হয়ে গেল জিরে আর রসুন পিষা। এখন আমরা তুলে নেব। গেলে তুলে নিয়ে এই শাকের ভিতর দিয়ে দেব। এর ভিতর দিয়ে দিয়ে এখন আমরা এটা ভর্তা করব। কাছে এক সাইডে করে নেব। করে নিয়ে এই জায়গাটাতে আমরা এই যে আমরা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে, তাহলে একটু স্বাদ লাগবে বেশি। এখন আমরা এই জায়গাতে এই যে মরিচ ভাজি দিয়েছি, সেই মরিচগুলো দিয়ে দেব, ভাজা মরিচগুলো। এখন আমরা পরিমাণ মতো লবণ দিব, দিয়ে মরিচগুলো পেঁয়াজের পুর মেরে নেব। আমরা এইভাবে মেরে নেব। আমরা মেরে নেব, নিয়ে এখন মেরে হয়ে গেছে। এখন আমরা তেল দিয়ে দিব। একটু তেলটা একটু বেশি করে দিব, সরিষার তেল দিয়ে এখন কি সেন্ট বাড়াইছি, খুবই সুস্বাদু হবে খাবারটা, ভর্তাটা খুবই সুস্বাদু হবে। তো বন্ধুরা, আপনারাও এইভাবে ভর্তাটা করবেন। তো হয়ে গেল আমার সজনে পাতার ভর্তা। তো বন্ধুরা, কেমন হলো আমার সজনে পাতার ভর্তা কমেন্ট করে জানিয়ে দিন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।